সম্মানিত ভাইয়েরা, এমন একজন নবী, সার্টিফিকেটধারী নবী আমাদেরকে দিয়েছেন কে? আল্লাহ পাক। যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমেনার গর্ভে আসছেন, মা আমেনার গর্ভে এখন মাত্র হচ্ছে 2 মাস 3 মাস সময়। এই সময়ের মধ্যে যখন মায়ের গর্ভে, যখন বাচ্চা যখন মায়ের গর্ভে ভ্রূণ হিসেবে আসে, তখন মায়ের অনেক কষ্ট হয়, বমি করে, বমি হয়, আমরা জানি। যখন বমি করে তখন সুঘ্রাণ ছড়াতে থাকে, যেদিকে যায় সেদিকে সুঘ্রাণ, ডান দিকে ডান দিকে সুঘ্রাণ, বাম দিকে যখন থুতু ফেলে বাম দিকে সুঘ্রাণ। এই ঘর থেকে পুরো মক্কা এলাকার মধ্যে সুঘ্রাণ ছড়িয়ে গেছে। তখন আরবের মধ্যে একটা সংস্কৃতি ছিল, যে ঘরের মধ্যে বিধবা স্ত্রী থাকবে, সেই বিধবা স্ত্রী কোনো ধরনের পারফিউম ইউজ করতে পারবে না, কোনো ধরনের আতর ইউজ করতে পারবে না বিধবা স্ত্রী। তখন আরবের সংস্কৃতি, যখন এই ঘর থেকে পুরা আরব এলাকার মধ্যে, মক্কা নগরীর মধ্যে যখন সুঘ্রাণ ছড়িয়ে যায়, হযরত মা আমিনা যেদিকে যায় সেদিকে সুঘ্রাণ, যেদিকে যায়, যেই গলি দিয়ে যায় সেদিকে সুঘ্রাণ, পানি আনতে যাবে সুঘ্রাণ, কোথাও যাবে সুঘ্রাণ, ঘরের বাইরে যাবে সুঘ্রাণ, ঘরে না গেলে ঘরে থাকলেও সুঘ্রাণ। তখন আব্দুল মুত্তালিব আবু তালেবকে সবাই ডাকলেন, এলাকার মানুষ। আবু তালেব, আব্দুল মুত্তালিব ছিলেন সমাজের একজন সম্মানিত ব্যক্তি, সর্দার ব্যক্তি, নেতা টাইপের একজন ব্যক্তি। আব্দুল মুত্তালিবকে, আবু তালেবকে কেউ কথা বলার সুযোগ পাচ্ছে না, সবাই কানাঘুষি করছে, কেন এই ঘর থেকে এত সুঘ্রাণ কেন যায়? তারা রিসার্চ করে, স্টাডি করে বের করেছে, সবগুলো আমিনা সুঘ্রাণ ব্যবহার করে, আতর ব্যবহার করে। তাদের ঘরের মধ্যে একজন বিধবা স্ত্রী আছে, মায়ের পেটে যখন 6 মাস হয়েছে বাচ্চা সন্তান, তখন হযরত আব্দুল্লাহ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বাজান দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন। সুঘ্রাণ ছড়াতে আছে সবাই, মেয়েরা কানাঘুষি করতে করতে, কেন, কোথায় থেকে সুঘ্রাণ ছড়ায়? সবাই পাচ্ছে। মেয়েরা, ছেলেরা তো আবিষ্কার করতে পারে না, কিন্তু ঘরের মেয়েরা, এলাকার মেয়েরা আবিষ্কার করে ফেলেছে। এই সুঘ্রাণ দেয় কে, ব্যবহার করে কে? ওই তো ওদের বাড়িতে একটা বিধবা স্ত্রী আছে না, ওই যে হতভাগা কপাল পোড়া, নিজের জামাইকে নিজে খেয়েছে, এখন সে আবার সুঘ্রাণ ব্যবহার করে, আতর ব্যবহার করে আরেকজনকে আকৃষ্ট করার জন্য। সবাই বলেন নাউজু বিল্লাহ। মা আমিনার নামে এইরকম একটা অপবাদ সমাজের মধ্যে, সোসাইটির মধ্যে ছড়িয়ে দিয়েছে মহিলারা। তখন সমাজের একটু যে যারা সমাজের মধ্যে কথা বলতে পারে, এর কয়েকজন গিয়ে হযরত আবু তালেবের কাছে গেলেন, আব্দুল মুত্তালিব দাদার কাছে গেলেন, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার কাছে গিয়ে বললেন, আব্দুল মুত্তালিব, আপনি একটু দেখেন, আপনার ঘরে একজন বিধবা স্ত্রী আছে, আমাদের সমাজের মধ্যে তো এটা প্রচলন আছে, এটা তো বিশাল একটা আইবের কথা, দূষণীয় কথা, একজন বিধবা স্ত্রী কিভাবে সুঘ্রাণ, এই সুঘ্রাণ ব্যবহার করতে পারে, আতর ব্যবহার করতে পারে, আপনি একটু তাকে একটু নিষেধ করেন, এটা নিয়ে খুব বেশি বদনামি হচ্ছে আপনার পরিবারের, আপনি একটু তাকে অনুনয় বিনয় করে আপনি একটু নিষেধ করেন। তখন আব্দুল মুত্তালিব দাদা এবং দাদি গেলেন। দাদি গিয়ে মা আমেনার থেকে জিজ্ঞেস করলেন, মা আমিনা, তুমি কি সুঘ্রাণ ব্যবহার করো? আজকে কতদিন হয়েছে, মাত্র 1 মাস অতিবাহিত হয় নাই, এই যে আব্দুল্লাহ, আমার ছেলে আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন, তুমি কি কেন সুঘ্রাণ ব্যবহার করছো? তখন মা আমিনা কান্না করে দিলেন, আব্বাজান, দাদাজান, আমি কিছু বলতে পারি না, আমি কিছুই জানি না, আমি যেখানে যাই সেখান থেকে সুঘ্রাণ, আমি থুতু ফেললে সুঘ্রাণ, আমি বমি করলে সুঘ্রাণ, আমি যদি হেঁটে গেলে সুঘ্রাণ, আমি কোনো আল্লাহর কসম, আমি যে জাতে পাকের কসম করে বলছি, আমি একদিনের জন্য আতর ব্যবহার করি নাই। আমি থুতু ফেললে সুঘ্রাণ হয়ে যায়, আমি বমি করলে সুঘ্রাণ হয়ে যায়, আমি যেদিকে তাকাই সেদিকে সুঘ্রাণ আর সুঘ্রাণ হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কেন? কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আশরাফুল মখলুকাতের মধ্যে সরদার দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আসবেন, আগমনী বার্তা আগে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিলেন আব্দুল্লাহর ঘরের মধ্যে, আব্দুল মুত্তালিবের ঘরের মধ্যে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।